সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে বের হয়ে দেখি যে বাড়ির অবস্থা পুরাই উল্টাপাল্টা। সাচিলাইয়ের গাছগুলোর জন্য যে ডালগুলো দেওয়া হয়েছিল সেই ডালগুলো ঝড়ে উল্টে পড়ে আছে। সাথে বাগানের যে ফুল গাছগুলো ছিল সব গাছগুলো ঝড়ে পড়ে আছে এবং কিছু টিনও পড়ে গেছে গাছের উপর, আর গাছের ডালগুলো সব ভেঙে পড়ে আছে। আর আমার বর ওই তো ওখানে বসে ডালগুলো গাছগুলো সব ঠিকঠাক করে দিচ্ছে। তো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক কিছুদিন যাবৎ কোনো ভিডিও দিতে পারিনি, তো আজকে এই ঝড়ের দিনের ভিডিওটাই দিলাম। তো ভাবছিলাম যে বৈশাখীর দিনে ঝড় হবে, কিন্তু একদিন আগেই ঝড় হয়ে গেল। ঝড়ের সাথে রহমতের বৃষ্টিও হয়ে গেল। তো আজকে ভোরবেলায় হঠাৎই অনেক ঝড় ওঠে, আর এই ঝড়েই গাছগুলো আমাদের সব উল্টাপাল্টা হয়ে পড়ে আছে। দেখুন গাছগুলো ভেঙে গিয়েছে, আর ওই যে ওখানে টিন দাঁড় করানো ছিল সেই টিনগুলোও গাছের উপর পড়ে গেছে। ঘুম থেকে সকালে উঠেই তো এই গাছগুলো দেখেই মনটা খারাপ হয়ে গেল যে গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর কলার গাছে দেখি কলা পেকেছিল, তো তারপরে কলার গাছগুলো থেকে কলা কেটে নেওয়া হলো এবং সাথে কলার গাছগুলোও কেটে দেওয়া হলো। তারপরে এখানে কলার গাছ থেকে কলার ভিতরের যে আটা, আমরা ওটাকে আটা বলি, সেটা বের করে নেওয়া হলো। তারপরে আমি এখানে দুইটা কবুতরের বাচ্চা পরিষ্কার করতে বসে গেলাম, আর সাথে পুষি তো আছেই, পুষির সঙ্গে কতগুলো কাকও চলে এসেছে কবুতরের বাচ্চা দুটোকে দেখে। তারপরে তো কবুতরের বাচ্চাগুলো পরিষ্কার করে নিয়ে আমি এখন রান্না করতে চলে আসলাম। আর মা এদিকে আলু সেদ্ধ করে নিয়েছে, যেহেতু কবুতরের মাংসগুলো আলু সেদ্ধ দিয়ে রান্না করা হবে। তারপরে আমি এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, তেলে কড়াই চুলায় বসিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ রসুন বাটাটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, এবং এখন আমি দিয়ে দিব আদা রসুন আর জিরে বাটা। দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপরে এখন আমি একে একে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে মশলাটা কষানোর পরে যখন দেখব উপর থেকে তেলগুলো ভেসে উঠেছে, তখন আমি কবুতরের মাংসগুলো দিয়ে দিব। আর আমি এখানে রাঁধুনি গরম মশলাও ব্যবহার করেছি।
এখন আমি কবুতরের মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু কবুতরের মাংস অনেক নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বেশিক্ষণ কষাবো না, অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আর এভাবে কবুতরের মাংস রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই রান্নাটা বিশেষ করে শীতের দিনে করলে বেশি ভালো লাগে। তাই তো কবুতরের মাংসগুলো কষিয়ে নিয়ে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে তরকারিটা আমি কষিয়ে নেব। আর এখানে মিষ্টি লাউ কেটে রেখেছি, এগুলো ভাজি করে নেব। তো তরকারিটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর এক কিছুক্ষণ জাল করে নিলে রান্নাটা কমপ্লিট। তো ফাইনালি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি।
আর লাউ
লাউ ভাজিটাও আমার হয়ে গিয়েছে।